খাগড়াছড়ির রামগড়ে মানবিক ও জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করেছে BorderGuard Bangladesh বিজিবি। রামগড় তেতাল্লিশ বিজিবি ব্যাটালিয়নের উদ্যোগে দুর্গম এলাকায় বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান, প্রয়োজনীয় ওষুধ বিতরণ এবং শিক্ষা সহায়তা কার্যক্রম বাস্তবায়ন করা হয়। ছাব্বিশ জানুয়ারি সোমবার সকালে রামগড় উপজেলা ও পাতাছড়া ইউনিয়নে এসব মানবিক কার্যক্রম পরিচালনা করে রামগড় ব্যাটালিয়ন। এ সময় রামগড় ইউনিয়নের বনবিহার এলাকায় বসবাসরত গরিব ও অসহায় ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বাঙালি জনগোষ্ঠীর মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়।
যে আমাদেরকে মেডিকেল দিয়ে সাহায্য করছে, এটার জন্য আমরা অনেক উপকৃত। অনেক ভালো ইয়া সেবা দিচ্ছে আমাদেরকে।
এটা হলো ভিটামিন, দুপুরে একটা খাবেন, এটা স্যালাইন, ঠিক আছে?
শুক্লা দিচ্ছে যে মানে আমাদের সুবিধা হচ্ছে, ভালো হচ্ছে।
এছাড়া পাতাছড়া ইউনিয়নের শিক্ষা সহায়তার অংশ হিসেবে নাকাপা ইসলামিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার মানোন্নয়নে একটি কম্পিউটার ও বিভিন্ন শিক্ষা সামগ্রী প্রদান করা হয়।
আমাদের নাকাফা ইসলামিয়া দাখিল মাদ্রাসা দীর্ঘ উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত তথ্য প্রযুক্তি খাতে কোনো সহায়তা কোনো দিক থেকে আমরা পাই নাই। তেতাল্লিশ বিজিবি আমাদের রামগড় তেতাল্লিশ বিজিবি আমাদের মাদ্রাসার জন্য একটা ল্যাপটপ অনুদান হিসেবে দিয়েছেন, যেটি আমাদের মাদ্রাসার টেকনিক্যাল কাজে এবং আমাদের মাদ্রাসার উন্নয়নে অনেক বিশাল ভূমিকা রাখবে।
বিজিবি রামগড় তেতাল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসানুল ইসলাম এসব শিক্ষা সামগ্রী আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন। বিজিবি রামগড় জোনের মেডিকেল অফিসার ক্যাপ্টেন অতসী দেবনাথ বিনতি দুর্গম এলাকার গরিব ও অসহায় ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বাঙালি জনগোষ্ঠীর মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন। এ সময় রামগড় জোনের মেডিকেল অফিসার ও সহকারী পরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বিজিবি সবসময় আপনার আহ, সীমান্তবর্তী লোক যারা আছে তাদের পাশে কাজ করে। তো এরই একটা অংশ হিসেবে আমরা আজকে আমাদের এখানকার যে গরিব দুস্থ জনগণ আছে তাদেরকে আমরা কিছুটা চিকিৎসা সহায়তা প্রদান করছি। এছাড়াও আমরা শিক্ষা সহায়ক যে প্রকল্প আছে এটার আওতায় আহ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও শিক্ষা সহায়ক সামগ্রী এবং কম্পিউটার এগুলো আমরা বিতরণ করছি আজকে।
রামগড় ব্যাটালিয়নের পক্ষ থেকে জানানো হয়, দায়িত্বপূর্ণ এলাকার গরিব ও অসহায় জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে এ ধরনের মানবিক ও জনসেবামূলক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। Desk news, Kaalchakra twenty four.